রাজধানীর কোলাহল, ঘন্টার পর ঘন্টা লেগে থাকা যানজট, ক্লান্ত মুখ আর একরাশ ব্যস্ততা। এই শহরে যেন একটু স্বস্তির নিঃশ্বাস নেয়ারও অবকাশ নেই। এত কিছুর মাঝেই আশার আলো হয়ে উঠেছে হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি। যানজটের সেই ঘরবন্দি পথ ছেড়ে মানুষ এখন ভেসে বেড়াচ্ছে হাতিরঝিলের শান্ত পানিতে। ট্যাক্সির দুলুনি আর হালকা বাতাসে কেউ খুঁজে পান শৈশবের দধিযাত্রা, আবার কেউ কেউ খুঁজে পায় দিন শেষে একটুখানি সতেজ নিঃশ্বাস।
আমি প্রথমবারের মতো ভ্রমণ করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। এর আগে হাতিরঝিলে আসা হয়েছে এবং বিভিন্ন প্রয়োজনে এখানে আসা হয়েছে, কিন্তু ওয়াটার যে ট্যাক্সি রয়েছে এখানে ওঠা হয়নি। তো ওঠার পর বেশ ভালো লাগলো, কোনো ধরনের যানজট ছাড়াই, যেহেতু বাসে আসতে গেলে যানজটের শিকার হতে হয়, সেহেতু যানজট ছাড়াই আসতে পেরেছি, বেশ ভালো লেগেছে। তবে আমি একটা সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে যে বেশ দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে। আমি চাই যে যাত্রী বিবেচনায় যদি আরও ওয়াটার ট্যাক্সি এখানে প্রয়োজন হয়, এরকম ওয়াটার ট্যাক্সির ব্যবস্থা করা গেলে মনে হয় যে জনসাধারণের জন্য আরও ভালো হবে।
প্রতিদিন এফডিসি কারওয়ান বাজার, গুলশান ১ আর মেরুল বাড্ডা রুটে চলাচল করছে এই নৌযান। ভাড়া মাত্র ২৫ থেকে ৩০ টাকা। ১৫ থেকে ১৮ মিনিটই পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। প্রতিটি ট্যাক্সিতে রয়েছে ৩০টি আসন। প্রতি ২০ মিনিট পর পর ছেড়ে যায় একটি করে ওয়াটার ট্যাক্সি।
ভাড়া গুলশান ভাড়া এই জায়গা থেকে 25 টাকা, আর এফডিসি ভাড়া 25 টাকা, পুলিশ প্লাজা 20 টাকা। আনুমানিক কোনো দিন কম কোনো দিন বেশি, এটা তো বলা যায় না। আপনার পানি যদি বেড়ে যায়, বৃষ্টির কারণে পানি বেড়ে গেলে গুলশান বোট ঢোকে না। আর ওইটা মাঝে 2 দিন বন্ধ ছিল, ওইটা মানে আমাদের ওই রাজউকের সাথে একটু হয়েছিল, তাই জন্য। না, আমাদের সেবা ভালো, যাত্রীও ভালো, আমাদের সেবা তো কন্টিনিউ চলতে আছে।
শুধু যাতায়াত নয়, এটি এখন হয়ে উঠেছে রাজধানীবাসীর ভ্রমণ ও মানসিক প্রশান্তির নতুন ঠিকানা। রাজউকের উদ্যোগে চালু হওয়া এই সেবাটি ঢাকার নাগরিকদের দিয়েছে এক ভিন্ন অভিজ্ঞতা, যেখানে গন্তব্যের সঙ্গে জুড়ে আছে প্রশান্তি, প্রকৃতির স্পর্শ আর নির্মল অনুভূতি। তবে এত ভালো লাগার মধ্যেও রয়েছে কিছু অসন্তোষ। যাত্রীরা বলছেন, দূরত্ব অনুযায়ী ভাড়ায় বৈচিত্র্য আনা উচিত। সাথে আরও একটি বড় অভিযোগ উঠেছে, বিনা নোটিশে মাঝে মধ্যে ওয়াটার ট্যাক্সি পরিষেবা বন্ধ রাখা হয়, ফলে ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের।
কিন্তু আমার একটা বিষয় এখানে সমস্যা ফেস করি, দুইটা মেনলি। একটা হচ্ছে যে এখান থেকে পুলিশ প্লাজা এই ডিস্টেন্সের ভাড়াটা আমার কাছে মনে হয় এটা অযৌক্তিক, কারণ এখান থেকে যদি আপনি গুদারাঘাট যান সেটা 25 টাকা ভাড়া, এখান থেকে আপনি যাবেন এফডিসি এটাও 25 টাকা ভাড়া, কিন্তু এখান থেকে পুলিশ প্লাজা যাবেন 20 টাকা ভাড়া এখান থেকে। এটা আসলে 20 টাকা ভাড়া হওয়া উচিত না, এটা কম হওয়া উচিত এখান থেকে। সর্বনিম্ন আপনি এখান থেকে যদি আসেন বাসে, বাসে কিন্তু 15 টাকা ভাড়া। এদের যে মালিকরা আছে মাঝে মধ্যেই উইদাউট নোটিশে বোট বন্ধ রাখে, এটা একটু প্রশাসনের প্রপারলি এটা তদারকি করা উচিত যে এটা মানে চাইলে এটা তো একটা পাবলিক সার্ভিস, এটা চাইলেই কোনো নোটিশ নাই, জানানো নাই, চাইলে বোট বন্ধ রাখলাম, এটা করা উচিত না। Otherwise it's a very good option.
দূরত্ব অনুযায়ী তো ভাড়া বেশি। আমরা আসছি মেট্রোতে 60 টাকা করে, 80 টাকা করে, ওখান থেকে 25 টাকা তো একটু বেশি হয়েই যায়। এই সার্ভিস ভালোর কারণেই আসা আর কি, টাকা বেশি হইলেও যে তাড়াতাড়ি যাওয়া যায়, কষ্ট কম।
এই শহরের ক্লান্ত মানুষের চোখে হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি যেন এক নতুন স্বপ্ন। হাতিরঝিলের বুক চিরে ভেসে চলছে মানুষ, ভেসে চলছে তাদের আশা, ভালোবাসা আর ঢাকার এক নতুন সম্ভাবনা। Saimum Anam Sajid, Sonali news.